অনৈতিকভাবে দ্রব্যমূল্য বৃদ্ধির বিরুদ্ধে অভিযানে নামল তেলিয়ামুড়া মহকুমা প্রশাসন। মহকুমা খাদ্য দপ্তর সহ তেলিয়ামুড়া পৌর পরিষদের এক যৌথ টিম বুধবার তেলিয়ামুড়া বাজার সহ এর আশপাশ এলাকায় চলে এই প্রশাসনিক অভিযান। এদিনের এই অভিযানে উপস্থিত ছিলেন তেলিয়ামুড়া পৌর পরিষদের ডেপুটি সিইও ডিসিএম অমিত রায় চৌধুরী, তেলিয়ামুড়া মহকুমা খাদ্য দপ্তরের উপনিয়ামক শুভঙ্কর চৌধুরী সহ অন্যান্যরা। এদিনের এই প্রশাসনিক অভিযান সম্পর্কে বলতে গিয়ে ডিসিএম অমিত রায় চৌধুরী বলেন, বর্তমান সময়ে যে সকল অসাধু ব্যবসায়ীরা অনৈতিকভাবে অধিক মুনাফা লাভের আশায় দ্রব্যমূল্য বৃদ্ধির করে বিক্রি করছে, এই অভিযানের মধ্য দিয়ে তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা গ্রহণ করা হয়। তাছাড়া যে সকল দোকানে অপচনশীল প্লাস্টিক ক্যারিব্যাগে সাধারণ মানুষজনদের কাছে জিনিসপত্র বিক্রি করা হচ্ছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করা হয়। তৎসঙ্গে মজুতকৃত সামগ্রীর সঠিক কাগজ অভিযানরত প্রশাসনিক আধিকারিকদের দেখাতে না পারায় একটি দোকানকে তালা বন্ধ করে দেওয়া হয়েছে। আগামী দিনেও এই ধরনের প্রশাসনিক অভিযান জারি থাকবে বলে জানায় ডিসিএম অমিত রায় চৌধুরী।
তেলিয়ামুড়ায় মহকুমা প্রশাসনের পক্ষ থেকে খাদ্য দপ্তর, legal metrology department, Teliamura পৌর পরিষদ সবাই মিলে আমরা তেলিয়ামুড়া বাজারে এখানে দেখতে এসেছি যে মার্কেট ইন্টারভেনশন করতে এসেছি, যে দ্রব্যমূল্য, বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসের দ্রব্যমূল্য কীরকম চলছে এবং কোনো ধরনের বাড়তি দ্রব্যমূল্য নেওয়া হচ্ছে কিনা, যারা যেই সামগ্রীগুলো আমাদের প্রতিনিয়ত লাগে, ধরুন ভোজ্য তেল বা অন্যান্য নিত্য প্রয়োজনীয় জিনিস, এগুলোর দাম কীরকম চলছে, বিক্রি কী রেটে ওরা করছেন, এগুলি আমরা দেখি। এছাড়া সিঙ্গেল ইউজ প্লাস্টিকের ব্যবহার আমরা অনেক দিন ধরে কমাতে চাইছি এবং এটা অনেকটা কমে এসছে তেলিয়ামুড়ায়। এর বাইরেও কতটুকু হচ্ছে, যারা করছেন তাদেরকে আমরা সতর্ক করেছি, পাঁচজনকে আমরা ফাইন করেছি। দ্রব্যমূল্য প্রসঙ্গে বলি যে আমরা দেখতে পেয়েছি ভোজ্য তেলের ক্ষেত্রে কিছু সমস্যা আমরা পেয়েছি। যারা হোলসেলার তাদের অনেকের কাছে আমরা প্রয়োজনীয় কাগজপত্র পাইনি, নথিপত্র পাইনি। তারা কত দামে কিনেছেন আগরতলা থেকে বা যে কোনো জায়গা থেকেই হোক, উৎস থেকে, এগুলি দেখাতে পারেননি। এরকম একটি দোকানকে আমরা, হোলসেলার আমরা আজকে তালা দিয়ে দিয়েছি, under lock and key. ওনারকে বলা হয়েছে সমস্ত কাগজপত্র আমাদের কাছে পেশ করার জন্য। ওগুলি পরীক্ষা নিরীক্ষা করার পর আবার সেল করার পারমিশন দেওয়া হবে। এছাড়া অন্যান্য কয়েকটি রিটেলার শপে আমরা যেখানে যাই, সেখানে কত টাকা দামে ওরা কিনছেন সেগুলি সঠিকভাবে দেখাতে পারেননি। তাদেরকে আমরা সতর্ক করেছি, show cause notice issue করা হবে সাব ডিভিশনাল ম্যাজিস্ট্রেটের পক্ষ থেকে এবং ওদের সঠিক জবাব পেলে সেইভাবে আমরা next course of action ঠিক করব। এছাড়া আমরা দেখেছি কোথাও অন্যান্য কোনো ধরনের পলিউশন রিলেটেড কিছু আছে কি না, এগুলো আমরা দেখছি। এটা আমাদের মার্কেট ইন্টারভেনশনের নিয়মিত অঙ্গ, এটা আমরা আগেও করেছি এবং ভবিষ্যতে আমরা করব।
মেলা, মেলা, মেলা। মধুপুর বাজার কৈবল্যনাথ মোটরস এইবার ধামাকা অফার নিয়ে হাজির আপনাদের সামনে। মাত্র 999 টাকা দিয়ে নিয়ে যান আপনার স্বপ্নের বাইক। আসন্ন শারদীয় দুর্গোৎসব উপলক্ষে ছাড়া হয়েছে বিশেষ ছাড়। তার পাশাপাশি প্রথমবারের মতো ইলেকট্রিক চালিত মোটরস চেতক নিয়ে হাজির হয়েছে কৈবল্যনাথ মোটরস। মেয়েদের জন্য পুজোর বিশেষ স্পেশাল অফার। প্রতিটি বাইকের ক্ষেত্রে 3 থেকে 5 হাজার টাকা পর্যন্ত ছাড়, সঙ্গে একটি হেলমেট এবং 5 লিটার পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে। পাশাপাশি একটি আকর্ষণীয় গিফট এবং গিফট কুপন দেওয়া হবে। এই কুপনের মধ্যে থাকছে প্রথম পুরস্কার হিসেবে রেফ্রিজারেটর, দ্বিতীয় পুরস্কার হিসেবে থাকছে টিভি, তৃতীয় পুরস্কার এয়ার কুলার। তাছাড়া রয়েছে 10টি সান্ত্বনা পুরস্কার হিসেবে ওয়াল ঘড়ি। এছাড়া পার্টসের ক্ষেত্রে 5% ডিসকাউন্ট, ইঞ্জিন অয়েলের ক্ষেত্রে 10% ডিসকাউন্ট এবং পেইড সার্ভিসিং এর ক্ষেত্রে 50% পর্যন্ত ছাড়। তাই আর দেরি কিসের? আজই চলে আসুন মধুপুর কৈবল্যনাথ মোটরসে। ঠিকানা মধুপুর পশ্চিম বাজার, ফোন নম্বর 9863507015 অথবা 9362025167। আরও একটি নাম্বার 7005951912।
Bureau Report, News Tripura 24.